বাড়িতে খুব সহজেই এই কালাকাঁদ মিষ্টি তৈরি করে নিতে পারবেন। আমি এখানে সাধারণত colostrum milk ব্যবহার করেছি। অনেকে এই দুধ খেতে পছন্দ করে না, কিন্তু সেই দুধ দিয়ে যদি এই মিষ্টি বানানো হয় সবাই খেতে খুব পছন্দ করবে। প্রথমে আমি দুধ থেকে ছানা কাটিয়ে নিয়ে ছানা থেকে জলটা ঝরিয়ে দিলাম, ক্যারামেল করে দিয়ে দিলাম সমস্ত ছানাটাই। তারপর একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ঠান্ডা করে নিয়ে মিক্সির মধ্যে দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। অন্যদিকে কড়াইয়ে লিকুইড দুধ দিয়ে নিয়ে তার মধ্যে দিলাম 3 চামচের মতো পাউডার মিল্ক আর এলাচ। তারপরে দিয়ে দিলাম সমস্ত পেস্টটাই। খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে নেবেন। তারপরে এখানে দিলাম কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার দেওয়ার ফলে কিন্তু মিষ্টির মধ্যে একটা খুব সুন্দর স্মেল চলে আসে আর খেতেও একটা অন্যরকম হয়। তারপরে ঠান্ডা করে নেওয়ার পর যেই পাত্রে সেট হতে দেবো সেই পাত্রে দিয়ে ফ্রিজে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এখানে আমার মিষ্টিটা কত পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আপনারাও কিন্তু বাড়িতে ঝটাপট এই মিষ্টিটা বানিয়ে নিতেই পারেন, খেতে তো অসম্ভব হয়।